ওঠ ওঠ, যা, ভাগ ভাগ, যা বাড়ি ছাড়, যা বাড়ি থেকে যা, যা যা বাড়ি থেকে যা, বাড়ি থেকে বেরো, বেরো বাড়ি থেকে বেরো, বেরো বাড়ি থেকে বেরো, বেরো বাড়ি থেকে যা, একদম তোর কুরবানি দেবো, একদম তোর কুরবানি দেবো। সারা জায়গায় খালি হিসু করিস, হ্যাঁ? বেরো বাড়ি থেকে বেরো, বেরো বাড়ি থেকে বেরো, বেরো, তো তোর একদম কুরবানি দিয়ে দেবো, একদম কোরবানি দিয়ে দেবো তোর, বেরো বেরো, তুই বেরোতে বেরো, তোর একদম কুরবানি দিয়ে দেবো, বেরো। হ্যাঁ, এইটা হচ্ছে ছেলে বিড়াল, সারা জায়গায় হিসু করে করে বেড়াবে। হ্যাঁ, আর মারতে গেলে বেরো বাড়ি থেকে বেরো, বেরো বাড়ি থেকে বেরো, বের হ। কিরে এ মগা, তুই বেরো বাড়ি থেকে বেরো, তো বেরো বাড়ি থেকে বেরো, যা যা। দেখি গলায় কি হয়েছে মগার। হিসু করার আইটেম নিচ্ছে, এই যে এই এই যে হিসু করলো, এই যে হিসু করলো, সারা জায়গায় হিসু করে বেড়ায়। এত দুষ্টুমি করে যে এরে কয়দিন আগে ওই যে গলা ভায়োডিন লাগাই দিছি, এই জন্য অনেক লাল দেখা যাচ্ছে। তো আরেকটা বিড়ালের সাথে মারামারি করে ওই করছে। এইটা হচ্ছে বাইরের বিড়াল, আমাদের এইখানে এসে খাওয়া দাওয়া করে, আমাদের এখানেই থাকে, কিন্তু এ আমাদের এখানে থাকে থেকে সারা জায়গায় হিসু করে, আর মারতে গেলে এই গড়ায় পড়ে একদম। আর এ cat ফুড ছাড়া কিচ্ছু খাবে না, সারাক্ষণ শুধু cat ফুড খাবে।